আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র কালামে পাক তেলাওয়াত করার জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কায়দার মধ্যে হরফগুলার উচ্চারণ ঠিক করা। যদি কোনো ব্যক্তি হরফগুলার উচ্চারণ সুন্দরভাবে সঠিকভাবে করতে পারে তাহলে তার কোরআন কোরআনে কারিম তেলাওয়াত খুব সুন্দরভাবে, মাধুর্যভাবে, সাবলীলভাবে সে করতে পারবে। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি যে আজকে শুরুতে আমরা এই পবিত্র কালামে পাককে শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্যে হরফগুলার উচ্চারণগুলো আমরা আজকে নিয়ে কথা বলবো, হরফগুলার উচ্চারণ নিয়ে কথা বলবো। তো আরবি ভাষার মধ্যে হরফ হচ্ছে মোট উনত্রিশটি। এই হরফগুলা উচ্চারণের স্থান অর্থাৎ মাখরাজ কিন্তু সতেরোটি। তো আমরা মাখরাজ ইনশাল্লাহ অন্য আরেকটা ক্লাসে শিখব। আজকে আমরা শুরুতে হরফগুলার উচ্চারণগুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে কায়দার মধ্যে আজকে প্রথম পৃষ্ঠা এখানে দেওয়া আছে রব্বি ইয়াসির ওয়ালা তুআসির ওয়াতাম্মিম আলাইনা বিল খৈর। এরপরে দেওয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা শুরু করব হরফগুলার উচ্চারণ। যেমন এটা হচ্ছে আলিফ, বা, তা, সা, জিম। আপনারা আমার যারা দেখছেন তারা আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ বারবার যদি আপনারা চেষ্টা করেন তাহলে আপনাদের এই উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে। আমি আবার বলছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ইয়া দুইটা দেওয়া হয়েছে, একটাকে বলা হয় ইয়া মারুফ, আরেকটাকে বলা হয় ইয়া মাজহুল। তো আমরা যে এখানে উনত্রিশটি হরফ পড়লাম, সেখানের মধ্যে কয়েকটা হরফ আছে এই যেগুলোর উচ্চারণ একটু খুব সূক্ষ্মভাবে পার্থক্য করার জন্যে খুব খেয়াল, ভালোভাবে খেয়াল করতে হবে। যেমন এখানে সা, এই সাটা কিন্তু নরম, জিহ্বার আগা থেকে সা। আর এই এই যে এরপরে যে সিন, এই যে সিনটা, সিনটা কিন্তু একটা, এটাও কিন্তু জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, কিন্তু এটা সামনের যে উপরে দাঁত আছে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া তারপরে এই উচ্চারণটা করতে হবে। যেমন সিন, এটা হচ্ছে নরম একদম সা, আরেকটা হচ্ছে সিন। আবার এই শিনটা হচ্ছে মোটা, শিন। এরপরে যেমন এটা হচ্ছে লাল, এটা চিকন। আর যেমন জ। আরেকটা জিনিস হচ্ছে যে হা, হাটা কিন্তু হলকের মধ্যখান হইতে হা, আর এখানে হলকের একদম শুরু থেকে হা, এটা মোটা করে পড়তে হবে, এটা চিকন করে পড়তে হবে, এটা মোটা করে পড়তে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামে পাক সুন্দরভাবে পড়ার জন্যে এবং আল্লাহর নৈকট্য হাসিল করার জন্যে সুযোগ দান করুক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।